আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া অনুদানে আমরা দশটা পরিবারের স্বপ্ন পূরণ করেছি। আমি যেখানে আছি এটা হলো নালিতাবাড়ী উপজেলার বাগবের ইউনিয়নের আখড়াপাড়া গ্রামে। আমার পিছনে যে ঘরটা দেখতে পারতেছেন এটা আমাদের নুরজাহান খালার ঘর। এবার চার তারিখের বন্যায় ওনার সর্বশেষ এই সম্বল এই ঘরটাই ছিল, সে ঘরটা ভেঙে যায়। ওনার জীবনটা এখন খুব বেহাল অবস্থায় চলতেছে। তো আসলে আমরা আপনাদের দেওয়া ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানে আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, অর্থ দিয়ে, সশরীরে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। এর জন্য আমরা দশটা পরিবারের স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে আশা রাখবো আমাদের এই এগারো নম্বর স্বপ্ন পূরণে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আমরা ইনশাল্লাহ কথা বলবো আমাদের নুরজাহান খালার সাথে। খালা, এই ঘর ছাড়া আপনার আরো কোনো ঘর আছে কিনা?
হ্যাঁ, আমার আর কিছু ঘর টর নাই।
আচ্ছা আচ্ছা, এই চার তারিখে বন্যায় ঘর ভাঙার পর এখন আছেন কোথায়?
এই যে এবার থাকি
ও, সকালে খাওয়া দাওয়া করছেন?
আলো খাইছি না কিছু, খালি এই যে পোলা ভরে লুটি মুটি আনছি না, একটু চা রান্না আমি খাইছি। আমার বেডির বাড়ি খাইতাছি, খাইছি না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা করার মতো কি আপনার সামর্থ্য আছে?
না, ছেলে মেয়ে চারটা ভরি গরিব গরিব আর বিয়া দিছি, ওখানে আমার কেউই দেয় না।
আপনার ছেলে মেয়ে কয়জন? হুম, ছেলে নাই?
না না, আমার খালি একটা নাতি।
আপনার স্বামীও নাই? আচ্ছা আচ্ছা, তো এখন আপনার আমাদের যারা এই মানব সেবার কাজ করে, যারা আমাদের ভাই আপনার সন্তানের মতো যারা সারা বিশ্বে আছে, তাদের কাছে আপনার চাওয়াটা কি?
আমার মনে করো না হন আমার একটা ঘর দিলে ঘরটার মধ্যে পরে আমি থাকতাম, খাইয়াম, নমাজ টমাজ পড়বাম, এইটাই আমার কিছু, আর কিছু নাই। আমার মরণ কালে আমি ঘরটার মধ্যে পরে মারার ভাই আমার এইটাই আমি বাতেলা যেমন তেমন বেড়ে দেয় না মানুষে ঘরটা দেয়
আসলে কখনোই তো এই বাস্তব রূপে যায়নি, তাই আসলে নিজের অনুভূতিটা শেয়ার করতে পারতেছে না। দেখতেছেন আমার খালা, ওনার কান্নারত অবস্থায় চলে আসছে। যাই হোক, সর্বোপরি কথা হলো, দেখেন আসলে আমরা চাইলে একাকী কখনোই কোনো কিছু করা সম্ভব না। যদি আপনারা এরকম ভাবে ক্ষুদ্র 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 ভাবে আমাদেরকে সাপোর্ট না দিতেন, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাজ করতে পারতাম না। আহ বিশেষ করে যারা প্রবাসে আছেন, যারা এই মানব সেবার কাজ করেন, তাদের সকলের কাছে অনুরোধ, আসুন আমরা এই বিধবা নুরজাহান খালার পাশে দাঁড়াই। ওনার জীবনের সর্বশেষ ইচ্ছা ওনার নিজ ঘরে থেকে আল্লাহর গোলামি করে মৃত্যুবরণ করা।
কেন ওরা না।
ইচ্ছা থাকা সত্ত্বেও, ওনার অর্থ না থাকা সত্ত্বেও উনি এই ঘরে নিজের কাজটা করতে পারতেছে না, তাই ওনার এই স্বপ্নটা পূরণ হচ্ছে না। তাই যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আমরা আশা রাখবো ইনশাআল্লাহ আমাদের নুরজাহান খালার সর্বশেষ জীবনের স্বপ্ন তার নিজ ঘর থেকে ইবাদত করে আল্লাহর গোলামি করে মৃত্যুবরণ করে করা, এটা অবশ্যই আপনারা পূরণ করবেন। সর্বোপরি কথা হলো, আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়, আপনার ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান ব্যবস্থা করে দিতে পারে এই বিধবা নুরজাহান খালার মতো বাসস্থান। আল্লাহ তাআলা প্রত্যেককে গরিব অসহায় হতদরিদ্র মানুষগুলির পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ তাআলা প্রত্যেকের মনকে নরম করে দিন, নুরজাহান খালা পাশে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।